পাহাড় তো দেয়া হইতাছে।
পাহাড় ব্যাকগ্রাউন্ডে আনো।
বন্ধু, এই আমার, এটা আমার গুরু।
গুরু গুরু গুরু, বস বস।
জয় গুরু না গুরু কোনটা?
আমার লিডার।
বস বস এলেন স্বপন নাকি?
হ্যাঁ, বস এলেন স্বপন।
নাম পাই চেঞ্জ হয়েছে আপনার আলমগীর থেকে এলেন স্বপন, আগে কাঁধে এলেন স্বপন দিবেন। এই দিক দিয়ে পাহাড় আর এই দিক দিয়ে হাওর।
কোন দিকে যাবেন আপনারা?
এখন পাহাড়ের মজা নিতে পারবেন, ঠিক আছে, হাওরের মজা নিতে পারবেন, কোন মজা নিবেন বলেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে এই যে এই যে এই যে এই যে এদিক দিলে হাওর, ঠিক আছে, আর এই যে পাহাড়, এই যে পাহাড়, এই যে পাহাড়, এই যে পাহাড়, এই যে পাহাড় এদিক দিয়ে, এই যে পাহাড়, এই যে পাহাড় এদিক দিয়ে, আর এদিক দিয়ে হাওর।
এই যে সেই পাহাড়,
আচ্ছা চেয়ারম্যান, আমার লুঙ্গিটা কেন লইছে আমার ব্যাগে?
আমরা আসছি গোসল করতে আসছি।
দেখে আসলো অনেক জায়গা।